বলতেছি, প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করেছেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। দ্বিতীয়ত, বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে, কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। এই ফ্যাসিস্ট হাসিনার যারা দোসর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, ভিপি নুর দুই মামলায় জামিন, কারামুক্ত হচ্ছেন ভিপি নুর। যাক, আলহামদুলিল্লাহ, জেলখানা থেকে বের হয়ে কি বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, শেখ হাসিনার উদ্দেশ্যে, আওয়ামী লীগের উদ্দেশ্যে, বড় বড় নেতারা কি করতে হবে, যারা জুলুম করেছে, অন্যায় করেছে আমাদের দেশের প্রতি, আমাদের ভাই বোনের প্রতি, সেই নিয়ে অনেক গরম একটি বক্তব্য দিয়েছেন ভিপি নুর। আমরা একটু ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে থাকি, তারপরে আমরা লাস্টে কথা বলবো ইনশাআল্লাহ।
কথা বলতেছি, প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করেছেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। দ্বিতীয়ত, বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ধারাবাহিক লড়াই সংগ্রামের মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করেছে। এই হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে, কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। এই ফ্যাসিস্ট হাসিনার যারা দোসর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার হয় নাই, এইখানে যেন কোনো সামরিক শাসন কিংবা কোনো ভারত নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা না হয়, সেই জন্য রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে, আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি। আমরা অনুরোধ জানাবো, আজকে সন্ধ্যার আগে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বিলুপ্ত উপরে হামলার এদেশীয় এজেন্টদেরকে ব্যবহার করাটা চক্রান্ত করছে। আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন। সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো, এই বাংলাদেশ আপনার আমার, আমাদের সকলের, এই দেশই আপনাদের নিরাপদ আশ্রয়স্থল। সবাই আপনারা মিলেমিশে থাকবেন, সকলে শান্ত থাকবেন, শান্তিপূর্ণভাবে আনন্দ উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ ঘটবেন। যারা।
গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই। ডিবি কার্যালয়ে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলাইছে হারুনের নেতৃত্বে এডিসি শাহিন শাহ, যুগ্ম কমিশনার খন্দকার নুরুন নবী সহ যারা, তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। শুধু আমি না, আমি বলেছিলাম লজ্জায় তারা বলেন নাই, জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই, নীরব ভাই, বিএনপি জামাত বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে। প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভরতে হবে। আপনারা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বলবো, অন্যান্য এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী দল ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তি এবং স্থিতিশীলতা রক্ষায় কাজ করুন। দুর্বৃত্তরা, দুষ্কৃতকারীরা যেন কোনো অঘটন না ঘটায়, আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন। আমি আমাদের রাজনৈতিক কার্যালয় পল্টনে গিয়ে আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাব। তাড়াহুড়ো করবেন না, আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয়, কেউ যেন কারো দ্বারা সমস্যায় না পড়ে, খেয়াল রাখবেন।
সভাপতিকে আজকে জামিন দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, শুধুমাত্র জামিনের মাধ্যমে এই ধরনের নেতাকর্মীদেরকে মুক্তি দিলে চলবে না। তাদের নামে যে মামলা দেওয়া হয়েছে, তাদের নামে যে মামলা দেওয়া হয়েছে, এই মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা গতকাল মহামান্য রাষ্ট্রপতির সাথে সংলাপে বসেছিলাম। আমরা আহ্বান জানিয়েছি অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার দিতে হবে এবং এই অবৈধ সংসদকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। যদি এই সংসদ বিলুপ্ত না করে আর এমনকি এক এগারো বানানোর ষড়যন্ত্র করা হয়, ফখরুদ্দিন মঈনুদ্দিন বানানোর ষড়যন্ত্র করা হয়, বাংলাদেশের জনগণ সেটি মেনে নেবে না। আমরা এই মুহূর্তে আমাদের সভাপতিকে নিয়ে আমরা পল্টনে যাব। বাংলাদেশের জনগণ এবং দলীয় নেতাকর্মীদেরকে পল্টনে জড়ো হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, অবশ্যই আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও দেখেছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখতে বলবেন না। আপনাদের মনের আশা, আকাঙ্ক্ষা, মনের বাসনা পুরা কমেন্ট বক্সে লিখে যাবেন। অবশ্যই আপনারা কি ভিপি নুরের সাথে কি একমত কি না কি আসে বিষয়, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট লিখতে বলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন, ফেস্টিভ্যাল রাখুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।